ওনাকে বসানোর একটাই উদ্দেশ্য ছিল, একটা যৌক্তিক সংস্কার করে উনি একটা দ্রুত নির্বাচন দিবে, এটাই তো ছিল আমাদের আশা, নাকি? উনি কিন্তু গত এক বছর, এখন প্রায় কাছাকাছি আর 4-5 দিন, হয়তো 5-7 দিন, 10 দিন বাকি আছে এক বছর পরিপূর্ণ হওয়ার, কিন্তু উনি দেখা গেছে কি, উনি কিন্তু সংস্কার হইছে এমন কোনো রূপ দেখাইতে পারছে আপনাদেরকে? কোনো সামনে উপস্থাপন হইছে? তাহলে তারেক রহমান কিন্তু আজ থেকে 6 মাস, এক বছর আগে প্রথম থেকে বলছে, আপনি যৌক্তিক সংস্কার করে, আমরা সকলে ঐক্যবদ্ধ বলছি, একটা নির্বাচনের দিকে অগ্রসর হন, একটা নির্বাচনের দিকে অগ্রসর হন যত দ্রুত সম্ভব। আজকে যে বিশৃঙ্খলা হচ্ছে বাংলাদেশে, আজকে যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, এই সমস্যাগুলো থাকবে না যদি একটা নির্বাচিত সরকার থাকে। আর নির্বাচিত সরকার থাকলেই কোনো আপনার বিনিয়োগে বাধা আসবে না, মানুষ কর্মসংস্থানে চলে যাবে, মানুষ একটা নির্ধারিত জায়গা পাবে, বিদেশিরা বিনিয়োগের আস্থা পাবে তখনই যখন দেখবে একটা স্থিতিশীল সরকার আছে এবং এই সরকারটা 5 বছরের জন্য নির্বাচিত একটা সরকার ম্যান্ডেট পেয়েছে। এখন অনেকে পিআর পিআর নিয়ে লাফাইতাছে, যারা পিআর নিয়ে লাফাইতাছে আর যারা পিআর বলতেছে, আমি দেখতেছি তারা কিন্তু বর্তমানে ইলেকশনে যদি দাঁড়ায়, তারা কিন্তু কেউ 500, 1000, 2000 ভোট পাবে কিনা আমার সন্দেহ আছে। অতএব এই পিআর ইলেকশন চলবে না বাংলাদেশে, পিআর বলতে কোনো শব্দ নাই। আমাদের কথা একটাই পরিষ্কার, আমরা যেটা চাচ্ছি সেটা হলো 1991 সালে যেই নিরপেক্ষ একটা ইলেকশন হয়েছে, এই নিরপেক্ষ ইলেকশন চাচ্ছি। আগামীতে আলেম ওলামা এবং ছাত্র যুব সমাজ ঐক্যবদ্ধভাবে জনগণের ভোট কেন্দ্রে যাওয়ার নিশ্চয়তা দিতে হবে এবং আগামী দিনে যেন কর্মসংস্থান যেন সৃষ্টি হয়, মানুষের ভিতরে যে বৈষম্য আছে এই বৈষম্য দূর হয়ে যায় এবং তারেক রহমানের অঙ্গীকার সরকার হবে জনতার, এটি হইলো আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের দেশকে গড়ে তুলব। আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে আজকের এই আয়োজনে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।